পা দিয়ে পাইপ গড়িয়ে সংখ্যা তুলে বেলুন ফোটার কঠিন চ্যালেঞ্জ খেলবেন আজকের এই দুই আপু। আর প্রথম খেলবেন এ আপু, বাঁশি দিলে আপনি পাইপটা গড়ায় দিবেন। দেখা যাক কোন ঘরে আসে পাইপটা দাঁড়ায়, কোন পয়েন্টে দাঁড়ায়। ছয় ছয় ছয়, মনে হয় ছয়। ইয়েস, তার পয়েন্ট হলো ছয় এবং ইনি ফুটাবেন ছয়টা বেলুন। এক দুই তিন চার পাঁচ ছয়। দেখা যাক ইনি কত পয়েন্ট তুলতে পারে। তিনের ঘরে পাইপ থাকায় ইনি পেয়ে গেলেন তিনটি বেলুন ফুটানোর সুবর্ণ সুযোগ। ফুটান আপনি তিনটে বেলুন। এক দুই তিন, বাঁশি দিলে আগাবেন। দেখা যাক কোন ঘরে তার পাইপটি দাঁড়ায়। তিন নম্বর ঘরে পাইপ দাঁড়ার কারণে তিনি ফুটা পারবেন তিনটি বেলুন। দুই তিন, মারেন। মারলো, পাইপ গড়ে দিল। দেখা যাক কোন ঘরে আসে পাইপটি দাঁড়ায়। মনে হয় চার। জি এক্সিলেন্ট, চার নম্বর ঘরে ফুটা ফেলানোর কারণে ইনি ফুটাবেন চারটি বেলুন। এক দুই তিন চার। আপুটি গড়াই দিল পাইপ। দেখা যাক কোন ঘরে পায়ের জোর কম থাকায় ইনি দুই নম্বর ঘরে এসে পাইপটি দাঁড়ালো আর ইনি ফুটাচ্ছেন দুইটি বেলুন। এক দুই, ঠিক আছে, গড়াই দেন পাইপ। পাইপ করছে, দেখা যাক কোন ঘরে আসে দাঁড়ায় পাইপ। তিন নম্বর ঘরে আসে পাইপ দাঁড়ালো, ইনি ফুটাবেন তিনটি বেলুন। এক
দুই তিন।
ঠিক আছে আপু, মারেন আপনি। পাইপ ঘরে আসছে, কোন ঘরে পড়ে, কোন ঘরে পড়ে। চার নম্বর ঘরে পাইপ দাঁড়ালো, চারটি বেলুন আপনি ফুটাবেন। এক
এক
দুই তিন চার। তিন নম্বরে তিন নম্বরে দাঁড়ালো পাইপ, আপনি ফুটাবেন তিনটি বেলুন। এক
এক দুই তিন।
আপনার কিন্তু আর লাগবে কত? পাঁচ পয়েন্ট। কি মনে হচ্ছে, পারবেন? ঠিক আছে, দেখা যাক আপু কয় কয় নম্বর দাঁড়ায়, কয় নম্বর দাঁড়ায়। ওনার লাগবে পাঁচ পয়েন্ট, হলো না, উনি পেয়ে গেলেন চারটি বেলুন ফুটানোর সুযোগ। এক দুই তিন চার। আপনার আর একটা পয়েন্ট যদি পারতেন তাহলে হয়ে যেতেন বিজয়ী। এইবার আপনি পালা। ঠিক আছে, গড়াই দেন। দেখা যাক কোন পয়েন্ট এসে দাঁড়ায়, কোন পয়েন্ট এসে দাঁড়ায়। উনি ছয় নম্বরে চান্স নিয়েছেন কিন্তু মিস্টেক হয়ে গেল। এইবার আপনি পালা, আপনার কিন্তু এক পয়েন্টের দরকার। ঠিক আছে, আপনি করান।
উনি অত্যন্ত চালাক, আস্তে মেরেছেন এবং দেখা যাক, হ্যাঁ এক নম্বর আসে দাঁড়াইছে এবং আর একটি বেলুন এক, এর মধ্যে ইনি হয়ে গেলেন বিজয়ী। আর আমাদের তরফ থেকে পেয়ে যাচ্ছে একটি আটার প্যাকেট, একটি তেলের বোতল আর একটি লবণের প্যাকেট। জোরে হাত তালি নেওয়ার জন্য।